ফিরে এলাম শর্ট ব্রেক থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখছিলাম সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিষয়ক টেক Click অনুষ্ঠান। ভিউয়ার্স, এবার আমরা দেখব আরও কিছু নতুন ইনফরমেশন। বর্তমান সময়ে শিশু কিশোর সহ প্রায় সবার মনোযোগ রয়েছে কম্পিউটার ও মোবাইল গেমসের ভার্চুয়াল জীবনে। বিনোদনের জন্য ইন্টারনেট গেম নির্ভর হয়ে পড়েছেন প্রায় সবাই। জনপ্রিয় গেমগুলো যেন দুরন্ত কৈশোরে যেন আটকা পড়েছে ঘরের কোণে। ফুটবল থেকে ক্রিকেট খেলার মাঠে নয়, যেন মোবাইল ফোন অথবা কম্পিউটারে খেলতেই বেশি স্বাচ্ছন্দ্য এই প্রজন্মের একটি বড় অংশ। প্রতিটি মুহূর্ত তারা নতুন নতুন অসাধারণ সব গেমের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আর বিভিন্ন গেম নির্মাতা প্রতিষ্ঠানও নতুন নতুন গেম নিয়ে হাজির হয়েছেন গেমারদের কাছে। এবার অপেক্ষার শেষে ফ্রান্সের ভিডিও গেম নির্মাতা সংস্থা ইউবিসফটের অ্যাসাসিনস ক্রিড শ্যাডোজ গেমটি এখন গেমারদের হাতে। ভিউয়ার্স, আর কথা নয়, চলুন তাহলে এই গেমস সম্পর্কে আরও কিছু জেনে নেওয়া যাক আমাদের টেক গেম ইনফো সেগমেন্ট থেকে।
That served the light.
ইন্টারনেটের এই যুগে আমরা স্মার্টফোনে গেম খেলতে প্রায় সবাই পছন্দ করি। ভার্চুয়াল জগৎ যেন বর্তমান খেলার মাঠ হয়ে উঠেছে সবার কাছে। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে সঙ্গে যেমন ভিডিও গেম খেলার ধরন পাল্টে গেছে, তেমনি ভিডিও গেমে যুক্ত হয়েছে নতুন নতুন আকর্ষণীয় ফিচার।
Did your father ever tell you why my bones ache in the weather?
তাই বিনোদনের ক্ষেত্র হিসেবে ভিডিও গেমস প্রায় সব মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে।
Their soldiers killed everyone.
I do not fear our enemy.
আর নতুন নতুন অসাধারণ সব গেমের জন্য অধীর আগ্রহে অপেক্ষাও করে থাকেন প্রায় প্রতিটি গেমার।
They talk of peace and dream of war.
গেমের জগতে একটি অন্যতম বড় ফ্র্যাঞ্চাইজির নাম হলো ইউবিসফট। ফ্রান্সের ভিডিও গেম সংস্থা ইউবিসফট।
Our people deserve to be freed of the oppressor's grasp.
Assassin's Creed সিরিজটি ইউবিসফটের সবথেকে বড় এবং জনপ্রিয় গেমের series.
Vengeance is a lonely path, Naoe. Believe me, there are other ways to heal.
Assassin's Creed Shadows নতুন এই গেমটি ষোড়শ শতকের জাপানের প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে।
People so quick to abuse their power do not deserve to keep it.
গেমটি আপনাকে মধ্যযুগের জাপানে নিয়ে যাবে।
There is much we will learn from each other, Yasuke.
You can see when two people fit, when they will be better together.
Assassin's Creed Shadows গেমটিতে আপনি দেখতে পারবেন কিভাবে দাইমিও ওডা Nobunaga সমগ্র জাপানকে দখল করার জন্য নৃশংস যুদ্ধ করে যাচ্ছে
There is no honor in preying on the weak.
এবং তার ফলে সাধারণ মানুষ কতটা সমস্যায় পড়েছে। গেমের দুই মেন ক্যারেক্টার হলো samurai Yasuke এবং Shinobi Nao.
Together, we will bring justice. He's there.
Who will take the lead?
We can sneak in.
Or charge through the front gate?
It's almost dark. No one will see me coming.
You will not stand a chance. But be careful in there.
Don't worry, I won't be alone. It'll be me and the shadow.
Samurai Yasuke একজন আফ্রিকান ব্যক্তি যিনি জাপানি দাইমিও ওডা নোবুনাগার সেবায় একজন রক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন।
In the shadows. To serve the light. Filled with new ships, but they all come from the same river. Greed. Power.
গেমটি খেলতে গিয়ে গেমাররা অন্য এক অভিজ্ঞতা পাবে, কারণ এর অ্যাকশন বেশ শ্বাসরুদ্ধকর এবং কিছু সেরা নতুন ফিচার্সও দেখা যাবে গেমটিতে।
You are still a frog in a well who knows nothing of the sea.
মোট কথা, কিছু কিছু ক্ষেত্রে এই গেমের গতি গেমারদের ভাবনার গতিকেও ছাড়িয়ে যাবে।
We must learn to trust. Rebuild.
And follow the blade.
এই গেমটির প্রতিটি স্টেপে রয়েছে এক রোমাঞ্চকর উত্তেজনা, আর এই গ্রাফিক্স ও সাউন্ড বেশ প্রাণবন্ত, রয়েছে চমৎকার কাহিনী বৈচিত্র্যতা, যার জন্য ইতিমধ্যে সেরা গেম হিসেবে স্থান দখল করে নিয়েছে গেমারদের কাছে। আর অ্যাসাসিনস ক্রিড শ্যাডোস ভিডিও গেমটি অ্যাপল সিলিকন সহ ম্যাক অ্যাপ স্টোরে এবং উইন্ডোজ কম্পিউটারের জন্য ইউবিসফট সেন্টার এবং এপিক গেম সেন্টারে পাওয়া যাবে।
We are the shadows
that serve the light.
সায়েন্স and টেকনোলজির কারণে আমাদের লাইফস্টাইল থেকে বাদ যাচ্ছে যেমন অনেক কিছু, আবার যুক্ত হচ্ছে চমকে দেওয়ার মতো তারও থেকে আরও অনেক বেশি কিছু। এমনই কিছু প্রযুক্তির ব্যবহার রয়েছে যার সঠিক ব্যবহারের ফলে সুবিধা যেমন পাওয়া যায়, আবার এর অপপ্রয়োগে আমাদের বেশ ঝামেলায় পড়তে হয়। তবে সঠিক কিছু টিপস মেনে চললেই এর থেকে সমাধান পাওয়া যায় খুব অনায়াসে। ভিউয়ার্স, চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের টেক টিপস সেগমেন্ট থেকে কি টিপস রয়েছে আপনাদের সকলের জন্য। বর্তমান যুগে অধিকাংশ সব কাজই স্মার্টফোনের মাধ্যমে করা হয়, সেটা টাকা লেনদেন দিয়েই হোক অথবা সাধারণ জীবনে ব্যবহৃত ছোট প্রয়োজনীয় জিনিসপত্র কেনার ব্যাপারেই হোক না কেন। অফিসিয়াল থেকে আনঅফিসিয়াল সমস্ত তথ্য আমাদের ফোনের বিভিন্ন অ্যাপগুলোতে রাখা হয়, যা আমাদের সর্বদা প্রয়োজন। এই ফোন অ্যাপগুলো আমাদের জীবনকে সহজ করে তোলে। ভাবুন তো, যদি আপনার ফোন কোথাও হারিয়ে যায় বা চুরি হয়ে যায় আর তার মধ্যে থাকা আপনার সকল তথ্য ফোনের সঙ্গে গায়েব হয়ে যায়, তবে আপনি কি করবেন? আসলেই ফোন হারিয়ে যাওয়ার পর কি করা দরকার তা ভাবতে ভাবতেই সময় কেটে যায়। ততক্ষণে বড় কোনো জালিয়াতির শিকার হয়ে যেতে পারেন আপনিও। তবে কিছু টিপস মেনে চললে ফোনের অ্যাপগুলো সহজেই ব্লক করতে পারবেন। হারিয়ে যাওয়া ফোনের অ্যাপগুলো যেভাবে ব্লক করবেন। নাম্বার 1, অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আপনাকে জিমেল অ্যাকাউন্ট থেকে সাইন আউট করতে হবে। নাম্বার 2, জিমেল খুলে আপনার প্রোফাইল ফটো অপশনে ক্লিক করতে হবে। নাম্বার 3, এখানে ম্যানেজ your Google account ট্যাবে ক্লিক করতে হবে। নাম্বার 4, এবার সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। নাম্বার 5, স্ক্রল করার পর your device অপশনে চলে আসবেন। নাম্বার 6, এখানে আপনি দেখতে পারবেন কোন ডিভাইসে জিমেল লগ ইন রয়েছে। নাম্বার 7, এখানে রয়েছে এবার জিমেল থেকে লগ আউট হলেই জিমেলের সঙ্গে যেসব অ্যাপ লিঙ্ক রয়েছে সেগুলো কাজ করা বন্ধ হয়ে যাবে। আর এভাবে বন্ধ করতে পারবেন আপনার হারিয়ে যাওয়া ফোনের অ্যাপগুলো। বর্তমান জীবনে কোনো মানুষের সায়েন্স অ্যান্ড টেকনোলজির ব্যবহার বাদ দিয়ে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রতিদিনের অফিসের কাজ অথবা শিক্ষা কিংবা চিকিৎসা সহ সর্বক্ষেত্রে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। শুধু একটি দিনের লাইফস্টাইলকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো সায়েন্স অ্যান্ড টেকনোলজির কি প্রভাব আমাদের উপর রয়েছে।
অর্থাৎ এক কথায় বলা যায়, প্রতিদিনের সব কাজে প্রযুক্তির সাহায্য আমাদের প্রয়োজন পড়ে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আর দেখতে দেখতে শেষ হয়ে গেল টেকক্লিকের নির্ধারিত সময়। আমি হাবিবা মুন এবার বিদায় নিচ্ছি। নেক্সট উইকে আবারও দেখা হবে ঠিক এই সময়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজির নতুন নতুন আরও বেশ কিছু ইনফরমেশন সাথে নিয়ে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্লোবাল টেলিভিশনের সাথেই থাকবেন।